সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে পরীক্ষা স্থগিত সংক্রান্ত। তো সেই নোটিশটি আমরা আজকের এই ভিডিওতে দেখব এবং কত তারিখের পরীক্ষা স্থগিত হয়েছে সেটি জানবো এবং অন্যান্য পরীক্ষাগুলো যেগুলো ছিল তার যে আপডেটটি সেটিও কিন্তু দেওয়া রয়েছে। তো আমরা আর নোটিশ বোর্ডের প্রথমেই এই নোটিশটি রয়েছে 18/7/24 তারিখে অনুষ্ঠিতব্য এইচএসসি বিএমটি বিএম ভোকেশনাল যে পরীক্ষাগুলো রয়েছে। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। তো আমরা ওয়েবসাইটের যে নোটিশ বোর্ড রয়েছে সেখানে ক্লিক করি এবং এখানে নোটিশটি আমরা দেখে নেই। তো নোটিশটি ওপেন হচ্ছে, আমরা একটু ওয়েট করি। তো এখানে বলা হচ্ছে আগামী 18/7/2024 তারিখে বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি সমমান পরীক্ষা 2024 স্থগিত প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী 18/7/2024 তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষা সমূহ স্থগিত করা হলো। অর্থাৎ এইচএসসি বিএম বিএমটি যে পরীক্ষাগুলো ছিল ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যাই বলুন না কেন, 18 তারিখের যে পরীক্ষাগুলো ছিল আর সেই পরীক্ষাগুলো কিন্তু স্থগিত করা হয়েছে অনিবার্য কারণবশত। স্থগিত হওয়া পরীক্ষার পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আর 21/7/2024 তারিখ থেকে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। অর্থাৎ আগে রুটিনে 21 তারিখ থেকে যে পরীক্ষাগুলো ছিল 21 তারিখ থেকে পরবর্তী তারিখ পর্যন্ত সেগুলো কিন্তু সেই রুটিন অনুযায়ী চলবে। শুধুমাত্র 18 তারিখের পরীক্ষা কিন্তু স্থগিত হয়েছে এবং এই 18 তারিখের পরীক্ষাটি যে পরীক্ষাটি স্থগিত হয়েছে সেটির তারিখ এবং সময়সূচি কিন্তু পরবর্তীতে প্রকাশিত হবে। তো অনেকে প্রশ্ন করবেন যে পরবর্তী পরীক্ষাগুলো কি স্থগিত হয়েছে? না, পরবর্তী পরীক্ষা স্থগিত হয়নি। 21 তারিখ থেকে যে পরীক্ষাগুলো রুটিনে যেভাবে ছিল সেভাবে কিন্তু চলবে। তো এই হচ্ছে আপডেটটি। তো আপডেটটি যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।